ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار برحمتك يا عزيز يا غفار يا رب العالمين. اللهم لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك يا الله. اللهم افتح لنا بالخير واجعل عواقب أمورنا بالخير، بيدك الخير إنك على كل شيء قدير. আল্লাহ, আমরা গুনাহগার, আমরা সিয়াকার, আমরা বদকার, জীবনে আমরা অনেক গুনাহ করেছি, যার জন্য বিগত জীবনের গুনাহগুলির কথা স্মরণ করে আয় আল্লাহ তোমার ঘরের ভিতরে তোমার গোলামেরা ঢুকে গেছি। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, আমাদের তওবাটাকে তুমি কবুল করে নাও। আর আমরা বিগত জীবনে যত তোমার নাফরমানি করেছি, গুনাহের কাজ করেছি, জানিতভাবে অজানিতভাবে লুকায়িতভাবে প্রকাশ্যে ছোট গুনাহ বড় গুনাহ যা করেছি, আল্লাহ তোমার ঘরের ভিতরে ঢুকে খালিস দিলে তওবা করে হাত তুলে আরজ করতেছি, আমাদের আমলনামার জীবনের সকল প্রকারের গুনাহগুলি মাফ করে দাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি, আমাদের যাদের মা বাপ এই দুনিয়ায় নাই, এই অন্ধকার কবরের ভিতরে চলে গেছেন, আল্লাহ আজকের এই মাহফিলের কুল সবটুকুন আমাদের মা বাপের কবরে পৌঁছাইয়া দাও। রব্বুল আলামিনের ওসিলায় আমাদের মা বাপের জীবনের গুনাহগুলি মাফ করে দিয়া আমাদের মা বাপের কবরগুলিকে জান্নাতুল ফেরদাউসের টুকরা বানাইয়া দাও। সেই সঙ্গে আল্লাহ আমাদের যাদের দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ভাই বোনেরা প্রতিবেশীরা, খাস করে এই মহল্লার যারা অন্ধকার কবরের গাড়ায় চলে গেছেন, আল্লাহ প্রত্যেকের কবরে মাহফিলের কোল আলোচনার সবটুকুন পৌঁছাইয়া দাও। আল্লাহ এই মাহফিলটা তাদের সকলের জন্য নাজাতের জরিয়া বানাইয়া দাও। আয় আল্লাহ, যারা জমিনের মধ্যে বেঁচে আছেন মুরব্বী শ্রেণীর মানুষেরা, আমাদের অনেকের মা বাপেরা, আল্লাহ তাদের হায়াতটাকে তুমি দরাজ করে দাও। মা বোনেরা যারা বাড়িতে বসে বসে আলোচনা শুনতেছেন, আমাদের সঙ্গে তোমার দরবারে হাত তুলেছেন, আল্লাহ তাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আয় আল্লাহ, খাস করে তোমার দরবারে আরজ রাখি মাবুদ, প্রতিটা মুসলমান নর নারীকে তুমি পাঁচ ওয়াক্তের নামাজি বানাইয়া দাও। রব্বুল আলামিন, খাস করে তোমার দরবারে আরজ রাখি আল্লাহ, আমাদের গুনার কারণে, আমাদের ভুলের কারণে আজকে এই পৃথিবীতে আমরা নির্যাতিত, অত্যাচারিত, লাঞ্ছিত, অপমানিত। আল্লাহ তোমার গাইবী শক্তি দিয়ে আমাদেরকে তুমি হেদায়েত করে দাও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ তাদেরকে শিফায়ে হাজেলা দাও। আল্লাহ ব্যবসায়ী যারা তাদের ব্যবসায় খয়ের বরকত দাও।
অভাবী যারা আল্লাহ তোমার কুদরত থেকে তাদের অভাব দূর করে দাও। ঋণগ্রস্ত হয়ে গেছে যারা আল্লাহ তাদেরকে ঋণ থেকে মুক্ত করে দাও। অনেক বেকার যুবক ভাইরা ঘুরতেছে আল্লাহ, রুজি নাই, ব্যবসা নাই, চাকরি নাই, তোমার কুদরত থেকে তাদের হালাল রুজি রিজিকের ব্যবস্থাটা করে দাও। শিক্ষিত বেকারেরা যারা ঘুরতেছে আল্লাহ তাদেরকে তোমার কুদরত থেকে কর্মসংস্থানের ব্যবস্থাটা করে দাও। আল্লাহ স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটিতে যারা পড়তেছে এদেরকে সুশিক্ষায় শিক্ষিত উচ্চ শিক্ষিত বানাও, সমাজে প্রতিষ্ঠিত করে রাখিও ইয়া আল্লাহ রব্বুল আলামিন। আমাদের গুনার কারণে, ভুলের কারণে আমাদের আওলাদের জিন্দেগিটা বরবাদের জিন্দেগি বানাইও না। অনেক অসুস্থ মানুষ মেডিকেল কলেজ নার্সিং হোমে বাড়ির মধ্যে শুয়ে আছেন, দোয়া চায়, আল্লাহ তোমার কুদরত থেকে তাদেরকে শিফায়ে হাজারা শিফায়ে কুল্লিয়া দাও। খাস করে আল্লাহ তোমার দরবারে আরো রাখি মাবুদ, বিশ্ব মুসলমানকে তুমি এক আবার নেক বানাইয়া দাও। খাস করে আল্লাহ আমাদের এই জন্মভূমি ভারতবর্ষে তুমি শান্তিটা ফিরাইয়া আনো ইয়া আল্লাহ রব্বুল আলামিন। তোমার দরবারে আরো রাখি আল্লাহ আমাদের জান মাল ইজ্জত আবরু মসজিদে মাদ্রাসা কোরআন তোমার কুদরতের হাতের হাওয়ালা, তোমার রহমত দিয়া তুমি হেফাজত করে নাও রব্বুল আলামিন। আমাদের গুনার কারণে, আমাদের ভুলের কারণে আমাদের চোখের সামনে মসজিদ মাদ্রাসা কোরআনের বেইজ্জতিটা করাইও না ইয়া আল্লাহ। আমাদের গুনার কারণে আমাদের চোখের সামনে আমাদের বিবি বাচ্চাদের মৌতটা দিও না আল্লাহ। আমাদের গুনার কারণে নারাজ হইয়া রাস্তাঘাটে ফেলাইয়া কুকুর মেকুরের মতো মৌতটা দিও না আল্লাহ। জীবনের শেষ সময়টা যখন হাজির হবে আল্লাহ ইমানের উপর সাবিত কদমে রেখে দিও। নূরের নবী আখেরি জামানার নবী আমাদের নয়নের সামনে হাজির করে দিও। জীবনের শেষ সময়টা বারবার আমাদের জবানটা দিয়ে তুমি জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। আল্লাহ এইভাবে আরো যুবকরা আমাদের সমাজের মধ্যে যাতে তৈরি হতে পারে, ইসলামের দাওয়াত দেয়, দিনের দাওয়াত দেয়, দিনের কাজ করে, এইভাবে শত শত যুবক আমাদের সমাজে তৈরি করে দাও। মুরব্বীরা যারা সাহায্য সহযোগিতা দিয়েছেন আল্লাহ এসব কবুল কবুল করে নেও, আর এর সব তাদের মুর্দার কবরে পৌঁছাইয়া দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।
Din Islam, Din Islam Zindabad, জিন্দাবাদ।